সম্মানিত প্রিয় বন্ধুরা, প্রেম আছে বলে পৃথিবী এত সুন্দর। আসলেই সত্যি প্রেমের অনুভূতিটা অস্বাভাবিক। প্রেম অতীত হয়ে এসছে এবং ভবিষ্যৎ হবে। প্রেম হচ্ছে একটা অমর স্বর্গীয়। তো সুতরাং আপনারা নিঃসন্দেহে প্রেম করবেন, ভালোবাসা করবেন, সেটা নিশ্চয়ই যেহেতু পবিত্র থাকে। এখন বিষয় হচ্ছে যে একটা মেয়ে আপনাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু তার পারিবারিক কোনো কারণে বা সামাজিক কোনো কারণে বা আপনার সাথে তার একটা যে কোনো একটা ডিস্ট্রেস থাকার কারণে সে আপনাকে কখনো মুখে উচ্চারণ করবে না। মেয়েরা সাধারণত মুখে তার আবেগ অনুভূতির কথা কখনো প্রকাশ করে না, কিন্তু তারা কিছু ইঙ্গিত দিয়ে যায়। সে ইঙ্গিতগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে হয়তো আপনি সফল হওয়ার সম্ভাবনা আছে। একটা মেয়ের তার অনুভূতি না জেনে আপনি যদি কোনো আপনার সিদ্ধান্ত তাকে জানান, তাহলে সেখানে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা বেশি। তো সুতরাং আগে তার অনুভূতিটা জানেন। তার অনুভূতিটা যেহেতু সে আপনাকে নানান কারণে যদি আপনাকে সে বলতেছে না, কিন্তু কিছু ইঙ্গিত দিচ্ছে, সেই পাঁচটি ইঙ্গিত নিয়ে আজকে ভিডিওটি তৈরি করছি। এক নম্বর ইঙ্গিত হলো, সে আপনাকে মুখে কিছু বলবে না, কিন্তু আপনার প্রতি তার প্রচণ্ড পরিমাণে আগ্রহ থাকবে এবং আপনি কি খাচ্ছেন, কি পড়তেছেন, কোথায় যাচ্ছেন, আপনি কি অবস্থা আছেন, সমস্ত বিষয় সে টাইম টু টাইম সে খবর নেবে। কিন্তু সে আপনার সামনে খুব কম আসবে। আপনাকে সে কখনো মুখে বলবে না যে আমি তোমাকে ভালোবাসি। আপনি কি খেতে পছন্দ করেন, কি পোশাক পরতে পছন্দ করেন, কোথায় যেতে আপনার পছন্দ ভালো লাগে, এই নানান বিষয়গুলা সে অনেক বেশি আগ্রহের সাথে এগুলা সে কালেকশন করবে এবং সে ওগুলোর প্রতি আপনি যেটাকে পছন্দ করেন এটার প্রতি তার অনেক বেশি আগ্রহ থাকবে। ওভারঅল কথা হচ্ছে যে আপনার জীবনের প্রত্যেকটা পজিটিভ বিষয় সে পজিটিভনেসে নিবে এবং সে ওগুলোর প্রতি তার অনেক বেশি আগ্রহ থাকবে, কিন্তু আপনাকে সে কখনো মুখে উচ্চারণ করবে না যে আমি তোমাকে অনেক ভালোবাসি। কারণ হচ্ছে যে এই যে আপনার আপনার সকল বিষয়ের প্রতি তার আগ্রহ প্রকাশ করা, এটা হচ্ছে তার একটা ভালোবাসার বহির্প্রকাশ। দুই নম্বর লক্ষণ, সে আপনাকে অনেক বেশি সহানুভূতি দেখাবে। আপনার প্রত্যেকটা বিষয়, আপনার অসুস্থতার বিষয়, আপনার যে কোনো অসুবিধার সময় বা আপনার একটা দুঃখের সময়, ওসব বিষয় সে সবসময় আপনাকে সহানুভূতি দেখাবে। সে সবসময় মন থেকে চায় যে আপনি খুশি থাকেন, হ্যাপি থাকেন। মানে সে কখনো আপনার মন খারাপ সে কখনো সহ্য করতে পারে না। সেজন্য সে যে কোনো ইঙ্গিতে, যে কোনোভাবে, যে কোনো উসিলা সে আপনাকে সহযোগিতার মাধ্যমে আপনাকে মন সবসময় সে প্রফুল্ল রাখতে চায়, মন ভালো রাখতে চায়। সে কখনো চায় না যে আপনি কখনো ডিপ্রেশনে থাকেন, কোনো টেনশনে থাকেন। ওভারঅল আপনার সকল নেগেটিভ বিষয় সে আপনাকে সবসময় সহানুভূতি হিসাবে আপনার পাশে থাকতে চায়, কিন্তু সে আপনাকে কখনো মুখ উচ্চারণ করবে না যে আমি তোমাকে ভালোবাসি। সে আপনাকে যে গোপনে ভালোবাসে সেটা তার একটা লক্ষণ। তিন নম্বর হচ্ছে যে তার সাথে আপনার যেখানে দেখা হবে সেটা অফিস আদালত হতে পারে বা আপনার পারিবারিক জীবন হতে পারে বা স্কুল কলেজ ইউনিভার্সিটি হতে পারে, অর্থাৎ আপনার সাথে তার যেখানে দেখা হবে, দেখা যাচ্ছে আপনার পাশাপাশি হয়তো দাঁড়াইছেন বা সে তার মতো করে কথা বলতেছে, আপনি আপনার কথা মতো করে কথা বলতেছেন, কিন্তু সে সবার অগোচরে, আপনার অগোচরে সে আপনার দিকে অপলোপ দৃষ্টিতে তাকিয়ে থাকি তার ভালোবাসার সাগরে সে হাবুডুবু খেয়ে সে হারিয়ে যাবে। তারপরও সে কখনো আপনাকে মুখে উচ্চারণ করে বলবে না যে আমি তোমাকে ভালোবাসি। কিন্তু যখন আপনি তার চোখের দিকে তাকাবেন তখন সে চোখ অন্যদিকে সে ফিরিয়ে নিবে। যখন আপনি আবার আবার আপনি আপনার কাজের মধ্যে ব্যস্ত থাকবেন তখন সে আবার আপনার দিকে অপলোপ দৃষ্টিতে তাকিয়ে থাকবে, তাকিয়ে তাকিয়ে সে তার প্রেমের রাজ্যে সে হারিয়ে যাবে। এগুলো হচ্ছে যে তার আপনাকে সে গোপনে ভালোবাসার এটা লক্ষণ, কিন্তু সে আপনাকে কখনো মুখে বলবে না। চার নাম্বার, সে তার সাথে আপনার পারিবারিক কারণে হোক বা অফিস আদালত হোক বা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে হোক, যেখানে তার সাথে আপনার দেখা হয়, সে সবসময় চাইবে আপনার আশেপাশে থেকে আপনার সাথে অনেক বেশি সময় কাটাতে, কিন্তু সে আপনাকে কখনো বুঝতে দিবে না বা মুখে কখনো উচ্চারণ করবে না বা কখনো বলবে না যে আমি তোমার সাথে সময় কাটাতে চাই, কিন্তু তার মনের ইচ্ছা সে আপনার সাথে অনেক বেশি সময় কাটানোর জন্য। এটা তার একটা গোপন ভালোবাসার একটা লক্ষণ। পাঁচ নাম্বার, আপনার বিষয় সে সবসময় অন্যের কাছে প্রশংসা করবে। আপনার যত পজিটিভ বিষয় আছে বা ভালো যতগুলো গুণ আছে, প্রত্যেকটা বিষয় সে মানুষের কাছে প্রশংসা করতে সে অনেক বেশি প্রাউড ফিল করে। অর্থাৎ সে আপনাকে নিয়ে পজিটিভ ভাবনা ভাবতে তার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপরেও সে কখনো আপনাকে মুখে উচ্চারণ করে বলবে না যে আমি তোমাকে ভালোবাসি। কারণ আমি আপনাদেরকে প্রথমে বলছি, মেয়েরা সাধারণত তাদের মনের আবেগ, অনুভূতি, ভালোবাসার কথা কখনো তারা প্রকাশ করতে পারে না। তারপর আরও কিছু কারণ আছে, সেটা হলো যে সেটা পারিবারিক কোনো কারণ হতে পারে, সামাজিক কারণ হতে পারে, আপনার সাথে তার একটা যে কোনো ডিস্টেন্স সে মনে করতেছে, সব কিছু মিলিয়ে সে কখনো তার মুখে উচ্চারণ করতে পারতেছে না। কিন্তু যখন আপনি তার ইঙ্গিতগুলো বুঝতে পারবেন, সে আপনাকে আপনার প্রতি সহানুভূতি দেখানো, আপনার সমস্ত কিছুকে সে সাপোর্ট করা, আপনার সুখে দুঃখে আপনাকে সে সহানুভূতি দেখানো এবং আপনি কি নিয়ে মানুষের কাছে সে ভালো প্রশংসা করা, আপনার পাশাপাশি সে সবসময় থাকতে চায়, আপনার দিকে সে অপলোপ দৃষ্টিতে তাকিয়ে থাকে, কিন্তু সমস্ত কিছু করার লক্ষণগুলো, তাহলে আপনি বুঝে নেবেন সে আপনাকে গোপনে অনেক বেশি ভালোবাসে। এখন আপনার কাজ হচ্ছে যে আপনি যদি তাকে ভালোবেসে থাকেন বা পছন্দ করে থাকেন, তাহলে আপনি তাকে সঠিক একটা সময় নিয়ে, সঠিক একটা জায়গা বেছে, নির্দিষ্ট একটা সময় বেছে নিয়ে আপনি তার সাথে তার অনুভূতিগুলো জেনে আপনি আপনার অনুভূতির কথা, আপনার ভালোবাসার কথা আপনি প্রকাশ করতে পারেন। তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সে ভালোবাসার মধ্যে আপনি বিজয় অর্জন করতে পারবেন। কিন্তু আপনি যদি তাদের তাদের যদি অনুভূতিগুলো না জেনে, তাদের যে লক্ষণগুলো না বুঝে আপনি আপনার দিক থেকে যদি আপনি অফার করেন, তাহলে আপনি সে ভালোবাসার অফার আপনি প্রত্যাখ্যান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো সুতরাং এই লক্ষণগুলো আপনি মাথায় রেখে আপনি তার সাথে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনি সফল হবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।